মাস গেলে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা যায়, আবার দশ হাজার টাকাও হয়।
অবশ্যই অবশ্যই, এটা অবশ্যই অবশ্যই, এটা তো দাদা বিজনেস পার ডে।
মার্কেটিংটা নির্ভর করে।
দেখুন, আমার সংসারের কাজকর্ম সব কমপ্লিট করে ছেলে পেলে আসে, তাদের সব ঠিকঠাক করে আমার যে সময়টা থাকে সেই সময়টা কাজ করলে আমি পার ডে চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারি এই মেশিন থেকে।
হ্যাঁ হ্যাঁ, বাহ। তো
আমার সৎ নীতি বজায় রেখে আমি ব্যবসা করে যাচ্ছি। আমার মান্থলি আমার পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনকাম হচ্ছে।
মোটামুটি
হ্যাঁ বন্ধুরা, যে কোনো ব্যবসা শুরু করার আগে আপনাকে সেই ব্যবসার মার্কেট রিসার্চ তো করতেই হবে, আর তার সঙ্গে অবশ্যই কথা বলতে হবে আজকের দিনে এই মার্কেটে ওই ব্যবসা করে চলেছেন যে ব্যক্তিরা তাদের সঙ্গে। আর সেটাই আমি আপনাদের জন্য করে দিয়েছি আজকের এই ভিডিওতে। কারণ আজকের ভিডিওটা পেপার প্লেটের ব্যবসার ফিডব্যাক ভিডিও, যেটা ইউটিউবে প্রথম আপনি দেখছেন, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যারা এই ব্যবসা করে চলেছেন সরাসরি তাদের মুখ থেকে এই ব্যবসার প্রকৃত সত্য তুলে ধরবো আপনাদের সামনে। তাই এই পেপার প্লেটের ব্যবসার বর্তমান মার্কেট কেমন, মার্কেটিং কিভাবে হয়, প্রফিট মার্জিন সত্যি সত্যি কত টাকা পাওয়া যায়, বা যে কোনো ভুল ধারণা যদি আপনার থেকে থাকে সব কিছু ক্লিয়ার করে নিতে পারবেন আজকের এই ভিডিওটা পুরোটা দেখলে। তাই আর কোনো কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের DOT COM TUTORIAL এর ফিডব্যাক ভিডিও।
বেছে এনেছো কালার
নমস্কার, আমি সাইনুর হোসেন, এম এম এন্টারপ্রাইজের ওনার কথা বলছি। তো আজকে আমরা আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
কোথার থেকে?
ভিডিওটা পেপার প্লেটের উপর অবশ্যই, কিন্তু ভিডিওটা আজকে একটু ডিফারেন্ট হতে চলেছে।
বস্তার ভিতর থেকে? বস্তার ভিতরে বাঁধা আছে,
ডিফারেন্ট এই কারণেই, কারণ অনেক কাস্টমার আমাদের ভিডিওতে ভিডিও দেখেন, নিয়মিত ভিডিও দেখে কমেন্টও করেন।
এগুলো সমান সমানই আছে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কমেন্টে অনেক নেগেটিভ কমেন্টও আমরা পাই, যেমন এই ব্যবসায় দাদা কিছু নেই, ব্যবসায় কোনো লাভ নেই, ব্যবসা করতে পারছি না, ব্যবসা দাদা আমি মেশিন কিনেছি অন্য জায়গা থেকে, এই র মেটেরিয়ালস কিনে ফেলেছি, কিন্তু আমি ব্যবসা করতে পারছি না, মাল বিক্রি করতে পারছি না।
না, এটা চা খাওয়া না তোমার আমি ডাক।
তো সেই কারণেই আজকে এই গোটা ভিডিওটা বানানো। ভিডিওটাতে আজকে পুরো কাস্টমারদের বাড়িতে গিয়ে গিয়ে দেখাবো, মানে যারা এম এম এন্টারপ্রাইজ থেকে মেশিন নিয়ে কাঁচামাল নিয়ে ব্যবসা করছে এবং দীর্ঘদিন ধরে ব্যবসা ভালোভাবে ইনকামও করছে সেটা থেকে। তো আজকে সেই কাস্টমারদের বাড়িতে যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যবসা করছে, তাদের মুখ থেকেই আপনাদের পুরো জিনিসটা শুনবো। তো চলুন আসুন কাস্টমারকে দেখাই। আজকে আমরা চলে এসেছি চাঁদপাড়ার এই দাদা ভাইয়ের কাছে, ওনার মুখ থেকে কিছু কথা শুনবো যে উনি কিভাবে ব্যবসাটা করছে আর কতদিন ধরে ব্যবসাটা করছে। দাদা ভাই, আপনার নামটা একটু বলবেন?
নাম হচ্ছে জয় বিশ্বাস।
যা এই ব্যবসার যে আপনি ব্যবসার ঠিকানাটা আপনি বা ব্যবসাটা করবেন সেটা কোথা থেকে প্রথম জানলেন?
আমি ইউটিউব থেকে ভিডিও দেখে দেখে ইমপ্রেস হই। তারপর
তো প্রথমেই কি আপনি হাইড্রোলিক মেশিন নিয়েছেন না প্রথমে ছোট মেশিন নিয়ে শুরু করেছিলেন?
প্রথমে একটা ছোট মেশিন কিনেছিলাম, সেটা বেশি দিন চলেনি। তারপর চাপ বেড়ে যাওয়ায় বড় মেশিন নিয়ে নিই।
মানে মার্কেটের ডিমান্ড বেড়েছে, আপনি প্রোডাকশন দিয়ে উঠতে পারছেন না, যার জন্য আমার কাছ থেকেই বড় মেশিনটা আপনি নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, বড় মেশিন নিয়েছি।
তো মেশিন যে আপনি হাইড্রোলিক মেশিন নিয়েছেন, এর সার্ভিস সব ওকে পাচ্ছেন তো আপনি?
হ্যাঁ হ্যাঁ,
তো মার্কেটে যারা দাদাভাইরা বলছে যে মার্কেটে লাভ নেই, লস হচ্ছে, তাদের ক্ষেত্রে আপনি কি বলতে চান?
মার্কেটিংটা সম্পূর্ণ নিজের উপর, এটা যে যেমনভাবে করে, লাভ লস সবই থাকে।
হ্যাঁ, অবশ্যই ব্যাপারটা লাভ, ব্যবসা মানেই তো লাভ লস অবশ্যই আছে।
হ্যাঁ, এবার র মেটেরিয়ালের ব্যাপার থাকে, র মেটেরিয়াল সঠিক দামে যদি পেয়ে যাওয়া যায় তাহলে তো লাভের কোনো লসের কোনো প্রশ্নই থাকে না।
হুম র হুম প্রশ্নই নেই।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই ব্যবসার সঙ্গে আছেন?
এটা প্রায় আড়াই বছর।
আড়াই বছর ধরে এই সংস্থার সঙ্গে যুক্ত করছেন এবং এই সংস্থার মাধ্যমেই ব্যবসা করছেন।
হ্যাঁ,
তা মোটামুটিভাবে মার্কেটিং এ আপনার কি সমস্যা হয়? মার্কেটে নিয়ে গিয়ে বিক্রি করতে আপনার সমস্যা হয়?
না এই মালের তো প্রচুর ডিমান্ড মার্কেটে, প্রচুর ডিমান্ড আছে।
হুম। না, ও ভিডিওতে অনেকে দেখেন আর বলেন যে মার্কেটে সেল হয় না বা কম দামে সেল করে দিয়ে চলে আসতে হয়, এরকম আপনি নিজে একজন ব্যবসায়ী, আপনার কি মনে হয়?
মার্কেটিংটা নিজের উপর, সম্পূর্ণ নিজের উপর।
হুম।
সবাই মার্কেটিং করতে পারে না, সবার সেই পরিবেশ থাকে না বা
হ্যাঁ। হ্যাঁ।
মার্কেটিংটা অবশ্যই নিজের উপর, আমরা এইটুকু বলবো, কারণ সঠিক গাইডেন্স আপনাকে প্রথম নিতে হবে।
হুম।
প্রথম সঠিক কাঁচামাল সঠিক জায়গা থেকে কিনতে হবে।
হুম।
কাঁচামাল যদি সঠিক জায়গা থেকে সঠিক দামে যদি না কেনেন আর সঠিক গাইডেন্স যদি প্রথম অবস্থাতে না পান, তাহলে আপনি মার্কেটিং করে উঠতে পারবেন না। কারণ আপনি সম্পূর্ণ নতুন, আপনি এই ব্যবসার কিছুই বুঝবেন না।
হুম।
তো গাইড তো আমাদেরকেই করতে হবে। এই ব্যবসায় কত পিস করে কি প্যাকেট হয়, কত দামে মালটা বিক্রি করতে হবে, এগুলো তো আপনি প্রথমে কিছুই জানবেন না, সেগুলো তো আমাদেরকেই গাইড করতে হবে।
হুম। হুম।
তো তার জন্য বলছি এম এম এন্টারপ্রাইজ হচ্ছে সবথেকে সেরা ঠিকানা, যেখান থেকে আপনি মেশিনও কিনতে পারবেন, কাঁচা মালও পেয়ে যাবেন এবং সঠিক দামে পেয়ে যাবেন। এই যে দাদাভাই জয় বিশ্বাস, ইনি আজ আড়াই বছর ধরে আমার কাছ থেকে মেশিন নিয়ে ব্যবসা করছে। ইনি প্রথমে ম্যানুয়াল মেশিন নিয়ে আমাদের কাছ থেকে শুরু করেছিল, আজ তেনার আর ওনার কাছে হাইড্রোলিক ডবল ডাই মেশিন আছে।
কি ফোন লাগবে না,
তো ওনার পার ডে পার ডে দশ থেকে পনেরো হাজার সেলিং আছে। তো ওনার মুখ থেকেই শুনে নেই মোটামুটি কত মাস গেলে কত টাকা উনি একটা ইনকাম করে পরে অ্যাপ্রক্স একটা আমি ওনার মুখ থেকে শুনতে চাইছি। দাদা একটু প্লিজ বলুন।
এই ইনকামের কোনো ঠিক নেই, সেলের উপর নির্ভর করে।
হ্যাঁ অবশ্যই সেলের উপর মোটামুটি তাও অ্যাপ্রক্স অ্যাপ্রক্স একটা মাস গেলে কত টাকা মতো আপনি ইনকাম করতে পারেন?
সেল যতটা যতটা সেল হবে, এটাই বান্ডিল হিসাবে বিক্রি সীমিত লাভ, কিন্তু মাস গেলে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা যায়, আবার দশ হাজার টাকাও হয়।
অবশ্যই অবশ্যই এটা অবশ্যই অবশ্যই এটা তো দাদা বিজনেস, বিজনেসে তো ফিক্সড লাভ তো একটা থাকে না, লাভ লস থাকবেই।
মার্কেটিংটা নির্ভর করে। হ্যাঁ, লাভ লস থাকে, সবই থাকে।
কোনো মাসে আপনি পঞ্চাশ করলেন, কোনো মাসে তিরিশ হলো, এটা তো হবেই, কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, তিরিশ হলো, কোনো মাসে দশ হলো, এরকমই হয়।
দশ হলো, এটা তো হবেই। সিজনের উপরও ডিপেন্ড করে,
হ্যাঁ, সিজনের উপর ডিপেন্ড ডিপেন্ড
আচ্ছা,
ডিপেন্ড করে।
করে।
দাদার কাছে প্রশ্ন রাখবো, আপনি এম এম এন্টারপ্রাইজ থেকে মেশিনপত্র নিয়েছেন, কাঁচামাল পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
এই সংস্থা থেকে কোনো রকম ফিডব্যাক পেতে আপনার কি অসুবিধা হয়েছে বা মেশিনের সার্ভিস করতে বা কোনো কিছু রকম অসুবিধা কি আপনাকে ফেস করতে হয়েছে?
এখন অবধি হয়নি।
তো যেটা ওনার মুখ থেকে শুনলেন, সার্ভিস মেন হচ্ছে সার্ভিস। সার্ভিসটা আমরা দেখুন, মেশিন আমরা এমন মেশিন দিয়ে থাকি যেটার জন্য মানে আপনি মেশিন তো আমি আমার কাছ থেকে কিনলেন, মেশিন কেনার পর আপনার সাথে আমার কথা হবে কাঁচামাল নিয়ে, মেশিন নিয়ে আর কোনো কথা হবে না।
হুম।
একবারই দেবো, কোয়ালিটি জিনিস দেবো আপনাকে। দাদাভাই ব্যবসা করছে, চলুন আরও আরেক আরও কিছু কাস্টমারদের আমি দেখাবো যারা এরকম ব্যবসা ছোট থেকে ব্যবসা শুরু করে বড় করেছেন, তাদেরকে আরও দেখাবো, যাতে আপনারা বলতে না পারেন যে দাদা আপনারা একটা কাস্টমারকেই দেখালেন, হয়তো আপনারা কিছু বুঝিয়ে করিয়ে আপনারা এ করছেন, সেরকম কিছু না। আমরা আরও কাস্টমারদের আপনার সামনে তুলে ধরবো, দেখুন তাদের মুখ থেকে শুনুন ব্যবসাটা কীভাবে করছে তারা। তো আমরা আবারও চলে এসেছি আমাদের এম এম এন্টারপ্রাইজ থেকে মেশিন নিয়েছেন যে দিদিভাই, সেই দিদিভাইয়ের বাড়িতে আমরা চলে এসেছি। তো এই দিদিভাই দেখুন কত সহজে ম্যানুয়াল মেশিনে কাজ করছে। ম্যানুয়াল মেশিনে যারা আপনারা বলেন কাজ করা খুব মানে খাটনির একটা বিষয়, তো এখানে আপনারা দেখতেই পারবেন যে কোনো খাটনি নেই, মানে দিদিভাই নিজে নিজে মেশিনে কাজ করছে, তার মানে বুঝতেই পারছেন মেশিনটা কতটা ইজি। দেখুন কি সুন্দরভাবে কাজ করছে মেশিনে। ম্যানুয়াল মেশিনে যারা মনে করে যে ম্যানুয়াল মেশিন মানে খুবই খাটনি একটা ব্যাপার, প্রোডাকশন কম, কিছুই না। ম্যানুয়াল মেশিনে খুব ভালোভাবে দেখুন কত সুন্দরভাবে প্রোডাক্ট বানাচ্ছে ম্যানুয়াল মেশিনে। উনি একজন মহিলা হয়ে এই ম্যানুয়াল মেশিন চালাচ্ছে, মানে বুঝতেই পারছেন ম্যানুয়াল মেশিনে কাজ করা কতটা ইজি। তো এই যে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো ওনারা তৈরি, উনি তৈরি করেছে। তো এবার আসুন দিদিভাইয়ের সাথে কিছু কথা বলা যাক এই ব্যবসা সম্পর্কে। নমস্কার দিদিভাই, আপনার নাম এবং আপনার এই যে সংস্থার নামটা বলুন।
নমস্কার, আমার নাম সঙ্গীতা বিশ্বাস। আমার এই কারখানার নাম জগৎমাতা থালাঘর।
আচ্ছা, তো আপনি এই ব্যবসায় আসলেন কিভাবে, মানে কি দেখে আপনি এই ব্যবসাটা, মেশিনটা যেখানে কিনেছেন কোথা থেকে কিনলেন মেশিনটা?
দেখুন, আমি তো গৃহবধূ, তো আমার সংসারের কাজকর্ম মিটিয়ে আমার অনেকটা সময় থেকে যায়।
হুম
তো আমি ভাবলাম যে আমার এর পাশাপাশি কিছু করণীয় দরকার।
হুম
কি করব সেটা ভেবে পাচ্ছিলাম না, কি করব কী করবো।
হুম
হঠাৎ একদিন মোবাইল দেখতে দেখতে ভিডিওটা দেখলাম, পেপার প্লেটের এই ভিডিওটা। তারপরে আপনার ভিডিওটা দেখে আপনার সঙ্গে যোগাযোগ করলাম।
হুম
ওখান থেকে মেশিনটা নিয়ে এসেই আমার কাজ মোটামুটি শুরু।
মানে এম এম এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করলেন না?
হ্যাঁ হ্যাঁ, এম এম এন্টার, হ্যাঁ, ওখান থেকেই।
হুম। তারপরেই আপনি মোটামুটি এই ব্যবসাটা শুরু করেছেন। তো মোটামুটি আমাদের সার্ভিস সব ওকে পাচ্ছেন, কাঁচামাল কাঁচামাল সঠিক দামে পাচ্ছেন, কাঁচামাল, ব্যবসা করতে কোনো অসুবিধা হচ্ছে না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের হ্যাঁ, কাঁচামাল সঠিক দামে। না না, কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা, মোটামুটি আপনি এই ব্যবসা করে পার্ট, যেহেতু আপনি গৃহবধূ বললেন, আপনি পার্ট টাইম কাজ করছেন সব সংসার সামলে, তো মোটামুটি এখান থেকে আপনি কেমন একটা প্রফিট ইনকাম করতে পারছেন পার ডে?
হ্যাঁ হ্যাঁ। দেখুন, আমার সংসারের কাজকর্ম সব কমপ্লিট করে ছেলে পেলে আসে, তাদের সব ঠিকঠাক করে আমার যে সময়টা থাকে সেই সময়টা কাজ করলে আমি পার ডে চার থেকে পাঁচশো টাকা ইনকাম করতে পারি এই মেশিন থেকে।
হ্যাঁ হ্যাঁ, বাহ। তো বন্ধুরা শুনলেন, পার ডে কাজ করে, পার্ট টাইম হিসাবেও কাজ করে চার থেকে পাঁচশো টাকা উনি এখানে ঘরে বসে ইনকাম করতে পারছে। তো আপনারা কেন ভাবছেন যে আপনারা এই কাজটা করতে পারবেন না, লাভ নেই, কেন ভাবছেন? উনি একটা গৃহবধূ হয়ে যদি চার পাঁচশো টাকা ইনকাম করতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? তো চলুন, আমরা এর আগেও দেখালাম দুটো কাস্টমারের রিভিউ আপনাদেরকে দেখালাম। এবার আরও এক দাদা ভাইয়ের কাছে আমরা চলে যাই, যারা আমাদের সংস্থা থেকে মেশিন নিয়ে বহুদিন ধরে ব্যবসা ভালোভাবে ব্যবসা করে চলেছে। চলুন সেই দাদার মুখ থেকে শুনে নিই যে ব্যবসা কিভাবে করছে উনি। তো আপনারা নিজেই দেখে নেবেন, আমার কথা তো অনেকেই ভিডিওতে শুনেছেন। নিজে দাদা যারা ব্যবসা করছে, যে দাদা ব্যবসা করছে তার মুখ থেকে শুনি চলুন যে কিভাবে উনি ব্যবসা করছে। আসুন।
দেখতেই পাচ্ছেন দাদা এখন মেশিনেই আছে, তৈরি করছে এখন প্লেট। এই যে প্লেটটা তৈরি করছে দেখুন, বারো ইঞ্চির থালা এখন দাদা তৈরি করছে, ঠিক আছে। তো এই দাদা দীর্ঘদিন ধরে আমাদের সাথে, আমাদের সংস্থার সাথে মানে এম এম এন্টারপ্রাইজের সাথে ব্যবসা করছে। এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনটা দাদা এম এম এন্টারপ্রাইজ থেকেই নিয়েছে, ঠিক আছে। খুব সুন্দরভাবে দাদা ব্যবসা করছে। তো একটু বাদেই দাদার সাথে একটু কথা বলবো, ঠিক আছে। দেখুন কত সুন্দরভাবে ইজি প্রসেসে মাল তৈরি করছে। লোগোটা আছে ওই পাশে। তো এবার চলে চলুন সেই দাদার সাথে কথা বলে নিই। নমস্কার দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
নমস্কার, আমার নাম হচ্ছে রাজেন্দ্র কিশোর বিশ্বাস।
আচ্ছা, তো আপনি এই যে মেশিনটা নিয়েছেন, যেখান মেশিন মানে কিভাবে ব্যবসাটা শুরু করছেন, কোথা থেকে দেখেছেন?
দেখুন, আমি দীর্ঘ ছ মাস আগে আমি উঠোনে বসে রাত্রেবেলা ইউটিউব দেখতেছিলাম, চিন্তা করছিলাম যে কি একটা পার্ট টাইম ব্যবসা করা যায়। আমি মূলত একজন ল্যাব টেকনিশিয়ান, আমি একটা ল্যাবে কাজ করি, বিকাল চারটে থেকে পাঁচটা অবধি থাকি সেখানে আমি।
আচ্ছা আচ্ছা
তো পার্ট টাইম কি ব্যবসা নেওয়া যায় সেই ব্যবসাটা দেখার জন্য আমি ইউটিউবে ঘাঁটতেছিলাম। ঘাঁটতে ঘাঁটতে আমি এই পেপার প্লেটের ব্যবসাটা আমি পেয়ে যাই।
আচ্ছা
তখন আমি ওখান থেকে অনেকগুলো কোম্পানির আমি মোবাইল নাম্বার কালেকশন করি, তাদের সঙ্গে কথা বলে দীর্ঘ প্রায় দু মাস ধরে আমি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করি। লাস্ট ফিনিশিং আমি দিচ্ছিলাম এবং আমি মধ্যমগ্রাম কাটোর মোড়ে এম এম এন্টারপ্রাইজের সঙ্গে একবার কথা বলে আসি। বলে আসার পরে বাড়িতে এসে চিন্তা ভাবনা করলাম, আমার ওয়াইফের সঙ্গে আমরা আলোচনা করলাম যে আসলে কোথা থেকে নিলে ভালো হবে। হ্যাঁ, সবার সঙ্গে আলোচনা করে লাস্ট অবধি আমরা এই এম এম এন্টারপ্রাইজ, অর্থাৎ আমারই <clears throat> ভাই শাহিনুর ভাই, আমি তার কাছ থেকে এই মেশিনটা আমি নিয়ে আমি আমার ব্যবসাটা শুরু করি।
আচ্ছা, তো মোটামুটি যে মেশিনটা আপনি নিয়েছেন, কাঁচামালটা কোথা থেকে নিচ্ছেন?
আমি কাঁচামালটাও ওই শাহিনুর ভাইয়ের কাছ থেকে এম এম এন্টারপ্রাইজ কাটোর মোড় মধ্যমগ্রাম থেকে আমি আনছি।
আচ্ছা, কাঁচামাল সঠিক দামে, যেটা আমি বলছি ভিডিওতে যে সব থেকে কম দাম আমাদের কাছে, আপনি এখানে এসেও সেই একই জিনিসটা তো পাচ্ছেন।
হ্যাঁ, আমি সেই একই জিনিসটা পাচ্ছি, কারণ আমি কাঁচামাল কিনতে গিয়ে আমি শুধু এনার কাছ থেকে মেশিন নিয়েছি সেটা না, কাঁচামাল এনার কাছ থেকে আমি নিচ্ছি, কিন্তু আমি পাঁচটা ছয়টা জায়গায় দাম যাচাই করে আমি মালটা কিনি। কিন্তু লাস্ট অবধি আমি দেখি যে এই এম এম এন্টারপ্রাইজে আমি তার কাছ থেকে অন্তপক্ষে কেজি প্রতি দু টাকা তিন টাকা কোনো জায়গায় চার টাকা আমি ব্যবধানে তার কাছ থেকে কাঁচামালটা পাচ্ছি।
অবশ্যই, তো এটাই হচ্ছে আমাদের মূল কারণ। আর এই যে থালাগুলো আপনি বানাচ্ছেন, এগুলো একটু দেখান, কেমন কোয়ালিটি থালার, কেমন কোয়ালিটি আপনি বানাচ্ছেন, আমাদের কাছ থেকে পেপার নিচ্ছেন।
এটা আমি এম এম এন্টারপ্রাইজ থেকে এই প্রিন্টটা আমার নতুন ঢুকেছে, এটা আমি গত তিন চার দিন আগে এই পাতাটা এনেছি এবং এই পাতাটা আমি মার্কেটে দেখেছি, তাদের প্রত্যেকটা কাস্টমারের খুবই পছন্দ হয়েছে পছন্দ হয়েছে এবং এই এম এম এন্টারপ্রাইজের এটা নতুন প্রোডাকশনের নতুন প্রিন্টটা ঢুকেছে।
হুম,
মানে মালটা দেখুন, গেট আপটাও, থালাটা যদি কাগজ ভালো হয় তাহলে গেট আপটা অবশ্যই ভালো হবে, আর কাগজ যদি ভালো না হয় থালা অটোমেটিক ফ্ল্যাট হয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, আমরা যে বলছি যে সব থেকে কম দাম, কম দাম যেমন দিচ্ছি, আমাদের পেপার কোয়ালিটিটাও কি ভালো পাচ্ছেন আপনি?
একদম হান্ড্রেড পারসেন্ট পেপার কোয়ালিটি।
তো মোটামুটি দাদা যারা এখন বলছে যে এই ব্যবসায় কিছু নেই, কিছু এই ব্যবসায় আর প্রফিট মার্জিন নেই, কম্পিটিশন বেশি, অবশ্যই আপনি এই ব্যাপারে কি বলতে চান? মানে আপনি মোটামুটি এই ব্যবসা করে একটা মাস গেলে কত টাকা মতো একটা ইনকাম করছেন?
আমি দেখুন এই ব্যবসাটা সম্পর্কে আমি একটু কথা বলবো। এই ব্যবসার মধ্যে কিছুটা নিজের অস্তিত্ব বজায় আছে, যেখানে সৎ নীতি নিয়ে থাকতে হবে।
হুম,
শুধু একটা কারখানা থেকে কাঁচামাল আমি কিনবো, কিনে আমি বলবো যে আমার ব্যবসা হচ্ছে না, সেটা ভুল কথা। আমার নিজের পর একটা আমার নিজের একটা বিশ্বাস তো রাখতে হবে। এবং আমি মার্কেটে দেখুন, আমি আমার ব্যবসাটা বয়স ছ মাস, ছ মাসের মধ্যে আমি যেখানে উঠে আসছি, এটা আমি বলবো আমার নিজের প্রচেষ্টায় প্লাস এম এম এন্টারপ্রাইজের প্রচেষ্টা আমি এটা উঠে আসছি।
অবশ্যই,
কারণ এটা এম এম এন্টারপ্রাইজের কথা এই জন্যই বলবো আমি যে এম এম এন্টারপ্রাইজ যদি আমার কাছ থেকে সঠিক দামে যদি মালটা আমাকে না দিত, আমি মার্কেটে দাঁড়াতে পারতাম না।
নিশ্চয়ই।
সেখানে এম এম এন্টারপ্রাইজ থেকে মার্কেটে সঠিক দামটা পেয়েছি বিধে আমি দাঁড়িয়েছি। আর এখন আমি আমার নীতি সৎ রেখে, আমার সৎ নীতি বজায় রেখে আমি ব্যবসা করে যাচ্ছি। আমার মান্থলি আমার পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনকাম হচ্ছে।
মোটামুটি আপনি আগে একটা ম্যানুয়াল মেশিন নিয়ে শুরু করেছিলেন।
হ্যাঁ, আমি প্রথমে একটা ম্যানুয়াল মেশিন নিয়ে শুরু করেছিলাম। ম্যানুয়াল মেশিন নিয়ে শুরু করে ম্যানুয়াল মেশিনে চার মাস কাজ করি। তখন আমার বিশ্বাস জন্ম নেয় না আমি এই ব্যবসা করে খেতে পারবো, শুধু নিজের সৎ নীতিটা বজায় রেখে।
হুম
এরপর আমি এম এম এন্টারপ্রাইজের সঙ্গে যোগাযোগ করি এই হাইড্রোলিক টু ইন ওয়ান মেশিনটার জন্য, যেটা এক পাশে বাটি বাটি হবে, এক পাশে থালা হবে। আমি ইচ্ছা করলে ডাই খুলে এটা আমি থালাও তৈরি করতে পারবো, এটা আমি থালাও তৈরি করতে পারবো, এটা আমার ইচ্ছা।
হুম হুম
এই মেশিনটা কেনার সম্পর্কে আমি এম এম এন্টারপ্রাইজকে ধন্যবাদ দিব যে সে আমার কাছ থেকে কখনোই বেশি দাম নেয়নি। আমি এই মেশিনটা কেনার আগেও আমি অন্ততপক্ষে ছয় থেকে সাতটা কারখানা আমি ঘুরেছি, ঘুরে লাস্ট অবধি আমি এই ভাইয়ের কাছ থেকেই, এই ভাই কিন্তু মোটামুটি মানে একটা ব্যবসা সম্পর্ক আছে আমাদেরই, কিন্তু ব্যবসার চাইতেও অন্য একটা ভাই ভাই সম্পর্ক হয়ে গেছে। ভাই ভাই সম্পর্ক হওয়ার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে তার কাছ থেকে সঠিক দামে সঠিক পেপারটা আমি পাচ্ছি এবং সঠিক মূল্যে আমি সব কিছুই পাচ্ছি আমি।
নিশ্চয়ই নিশ্চয়ই,
অ্যান্ড তার সার্ভিসিং মানে কি বলবো, মানে তাকে সে সার্ভিসিংয়ের ব্যাপারে আমি মানে খুব ভালো বললে এটা আমারই হবে, মানে ভালোর চাইতে ভালো হতে হয়। আমি যখনই মালটা বলি সে আমার জন্য প্রস্তুত থাকে,
মানে এমন অনেক সংস্থা আছে যারা মেশিন বিক্রি করার পর ভুলে যায় যে কাকে মেশিন বিক্রি করে।
অবশ্যই ভুলে যায়। এবং তাদের কাছে ওই পরবর্তীতে মেশিনের জন্য গেলে কিংবা কাঁচামালের জন্য গেলে ওরা পাত্তা দিতে চায় না, কিন্তু এর কাছ থেকে আমি সেটা এখনও পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই আমার সামনেই দাঁড়িয়ে আছেন উনি, আমি ওনার সামনেই কথাগুলো বলছি। হ্যাঁ, এবং আপনারা, আমি মনে করি যে যদি এম এম এন্টারপ্রাইজে এসে কথা বলুন তাহলে আপনাদের মনে মনটাও মনে ঘুরবে।
হুম হুম
যেমন এই ব্যবসায় যদি আপনারা কেউ যদি একটু ভয়ে আসেন, ভয়ে আসলে হবে না, নীতি সৎ রেখে ব্যবসা করতে আসুন।
হুম
পার্ট টাইম হিসেবে আপনি এই ব্যবসাটা চালিয়ে মান্থলি পনেরো কুড়ি হাজার টাকা ইনকাম করতে পারবেন, আরামসে ইনকাম করতে পারবেন।
আরামসে ইনকাম করতে পারবে,
নিজের কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে।
মানে যেমনটা আপনি পার্ট টাইমে এটা করছেন,
নিশ্চয়ই।
হ্যাঁ, আমি এটা পার্ট টাইম করছি।
মানে ফুল টাইম করলে তো সেটা আরো পরে ইনকাম তো বাড়বে।
আরো বাড়বে, বাড়বে, অবশ্যই বাড়বে।
অবশ্যই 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 আমি পার্ট টাইম এটা আমি নিয়ে নিয়েছি, কারণ আমি চারটে থেকে সাতটা অবধি একটা ল্যাবে থাকি আমি, বাকি সময়টা আমি আমার নিজের ব্যবসা কাজে আমি খাটিয়ে দিই।
হ্যাঁ, বাকি সময়টুকুতে আপনি নিতে পারবেন। হুম।
তো আপনারা দেখলেনই, আমরা শুধু মুখে বলি না দাদা, আমরা ওই যে বারবার বলি আমাদের কাছে আসুন, সঠিক পরামর্শ নিন, সঠিক দামে মেশিন কিনুন, সঠিক দামে কাঁচামাল কিনুন, ব্যবসা আপনার হবে। ওই যে ইউটিউবে আপনি কমেন্ট দেখছেন যে ব্যবসার কম্পিটিশান আছে, ব্যবসায় কোনো লাভ নেই, ওইসব দেখবেন না, ওইসব মাথায় নেবেন না। যদি ব্যবসা করার নীতি থাকে, ব্যবসা করার ইচ্ছা থাকে, আমাদের এম এম এন্টারপ্রাইজে যোগাযোগ করুন, সঠিক গাইডেন্স এম এম এন্টারপ্রাইজ আপনাদেরকে দেবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো সময় যখন ইচ্ছা কল করুন, কোনো অসুবিধা হবে না। পুরো গাইডেন্স এম এম এন্টারপ্রাইজে সাইনুর হোসেন আমি বলছি, আমি আপনাদেরকে পুরো গাইডস করে দেবো। তো এতক্ষণ আপনারা দেখলেন আমাদের কাছ থেকে যারা মেশিন নিয়ে ব্যবসা করছে তাদের বাড়িতে গিয়ে আপনাদেরকে ভিডিওটা দেখালাম। এবার আমরা বলি যারা মেশিন নিয়ে মেশিন নিয়ে ব্যবসা করছে, মেশিন নিয়ে বা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন, তাদেরকে একটু মেশিন সম্বন্ধে বলি। তো প্রথমেই যে ছোট যে মেশিনটা হয়, মানে একদম ছোট কম বাজেটের মেশিন, সেটা হচ্ছে ম্যানুয়াল মেশিন। এই যেটা মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন। এটা পাঁচ নম্বর ম্যানুয়াল মেশিন। ম্যানুয়াল মেশিন তিন ধরনের হয়, তিন নম্বর, পাঁচ নম্বর, সাত নম্বর। তো এটা হচ্ছে পাঁচ নম্বর ম্যানুয়াল মেশিন। এরপর আসছে যেটা, সেটা হচ্ছে হাইড্রোলিক মেশিন। এটা হচ্ছে single cylinder single die hydraulic machine, ঠিক আছে? এটা এই যে সিঙ্গেল সিলিন্ডার সিঙ্গেল ডাই থাকবে, এটা হচ্ছে single cylinder single die hydraulic machine.
আচ্ছা, ম্যানুয়াল মেশিন এবং হাইড্রোলিক মেশিন স্টার্টিং প্রাইস কিরকম থাকে?
ম্যানুয়াল স্টার্টিং প্রাইস আছে পনেরো হাজার টাকা, আর হাইড্রোলিক স্টার্টিং প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
বাকি আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাকি আপনারা ফোন করে জিজ্ঞেস করে নেবেন কোন মেশিনটার কী দাম, আমরা বিস্তারিত বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ
এটা যেমন দেখছেন single cylinder triple die machine, মানে সিলিন্ডার একটাই থাকবে, আপনি ডাই তিনটে লাগাতে পারবেন। যদি বড় লাগান তাহলে দুই পাশে দুটো, যদি ছোট লাগান তাহলে তিনটে ডাই লাগাতে পারবেন।
হ্যাঁ
আর এটা যেটা দেখতে পারবেন আপনি, তো এই গাড়িও আপনাদের হাইড্রোলিক মেশিন, আপনারা মোটামুটি ফোন করে জিজ্ঞেস করে নেবেন, আমরা বলে দেবো আপনাকে। আরেকবার বলি, পনেরো হাজার টাকার যে ম্যানুয়াল মেশিন বলছি সেটা কিন্তু তিন নম্বর ম্যানুয়াল মেশিন, মানে ম্যানুয়াল মেশিন স্টার্টিং প্রাইস।
হুম
আর হাইড্রোলিক মেশিন যেটা পঁয়তাল্লিশ হাজার বলছি, পঁয়তাল্লিশ হাজার হচ্ছে স্টার্টিং প্রাইস।
হুম
পঁয়তাল্লিশ হাজার থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা অবধি আপনার হাইড্রোলিক মেশিন আছে।
আচ্ছা, এর উপর ডিপেন্ড করে স্পিড কিরকম হবে।
হ্যাঁ, স্পিড কেমন হবে প্রোডাকশনের উপর ডিফারেন্স হচ্ছে, মেশিনের কোয়ালিটিও ডিফারেন্স হচ্ছে।
যদি ম্যানুয়াল মেশিন হয় তাতে ঘন্টায় কিরকম প্রোডাকশন থাকে?
ম্যানুয়াল মেশিনে ঘন্টায় নতুন হাতে আপনি সাতশো প্রোডাকশন করতে পারবেন এক ঘন্টাতে।
আচ্ছা,
আর হাইড্রোলিক হলে সিঙ্গেল ডাইসে দু হাজার, ডবল ডাইসে চার হাজার অবধি প্রোডাকশন করতে পারবেন।
হুম, মানে সিঙ্গেল মানে ডাই হিসাবে দু হাজার করে আমরা ঘন্টা প্রোডাকশন করতে পারি।
হ্যাঁ, ডাই হিসাবে আপনারা ঘন্টায় দু হাজার করে প্রোডাকশন করতে পারবেন।
আচ্ছা, কাঁচামাল আপনাদের এখান থেকে অ্যাভেলেবেল আছে তো?
সব কিছু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, মেশিন, ডাই, কাঁচামাল সব কিছু।
কাঁচামাল কিরকম দাম মোটামুটি হয়ে থাকে।
কাঁচামাল মোটামুটি ওই ষাট টাকা কেজি থেকে শুরু আছে, সার্কেল ষাট টাকা কেজি থেকে শুরু, একশো চল্লিশ টাকা কেজি অবধি কাঁচামাল আছে
আচ্ছা, বিভিন্ন ধরনের ওপর বিভিন্ন রাইস প্রাইস।
বিভিন্ন ধরনের ওপর বিভিন্ন। এই যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ডাইস, এই যে ডাই বলি আমরা, এগুলো হচ্ছে ডাইস। ডাইসে আমাদের সব ওয়ারেন্টি গ্যারেন্টির মধ্যে নতুন জিনিস পাবেন, ঠিক আছে। ডাইসে আমাদের পালিশ করা ডাই থাকে, এই এগুলো সব অ্যালুমিনিয়ামের ওপর ডায়মন্ড ডিজাইনের ডাই।
হুম, এগুলো সব অ্যালুমিনিয়ামের উপর।
তো আমাদের কাছ থেকে এ টু জেড সব কিছু আমাদের কাছ থেকে আপনি পাবেন।
আচ্ছা।